আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে পুডিং তৈরি করতে পারবেন। আমি আজকে এই পুডিংগুলো প্লাস্টিকের কাপে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এই একই উপকরণ ব্যবহার করে বড় একটি বাটিতেও তৈরি করতে পারেন। আর এই পুডিং হতে সময় লাগবে মাত্র 15 থেকে 20 মিনিট। তো চলুন আর দেরি না করে দেখে নিই পুডিং কিভাবে তৈরি করতে হয়। পুডিংয়ের জন্য প্রথমেই ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিলাম হাফ কাপ চিনি, তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। কিছু সময় পর দেখবেন চিনিটা গলে গেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। তখন একটা চামচ দিয়ে নেড়েচেড়ে ক্যারামেলের কালার করে নিতে হবে। একটু সাবধানে করার চেষ্টা করবেন, কারণ কালার বেশি হলে ক্যারামেলটা খেতে তিতা লাগবে। তাই গোল্ডেন কালার হলেই নামিয়ে ফেলতে হবে, তাহলে প্যানের গরমে কালারটা আরও একটু ডিপ হবে। এই রকম কালার আসলে এখন চুলাটা বন্ধ করে দেব। আর গরম থাকা অবস্থাতেই কাপের মধ্যে ক্যারামেলগুলো ঢেলে নিব। এক চামচ করে প্রত্যেকটা কাপে ক্যারামেলগুলো ঢেলে দেব। আর হালকা হাতে কাপগুলো ঘুরিয়ে দিলে ক্যারামেল কাপে সেট হয়ে যাবে। আপনাদের যদি কাপে ক্যারামেল সেট করতে করতে ক্যারামেলটা শক্ত হয়ে যায় তাহলে মন খারাপ করার কিছুই নেই। ওই অবস্থাতেই পুডিংয়ের মিক্সচারগুলো কাপের মধ্যে ঢেলে দেবেন। আর ভাপ পেলে ক্যারামেলগুলো এমনিতেই মেল্ট হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। আজকে আমি কাপ পুডিং তৈরি করার জন্য যতটুকু উপকরণ ব্যবহার করেছি তা দিয়ে মোট 15টা কাপ পুডিং তৈরি হবে। আপনাদের কাছে যদি কাপে তৈরি করতে সমস্যা মনে হয় তাহলে স্টিলের বড় বাটি বা কেক তৈরির যে মোল্ডগুলো আছে সেগুলোতেও তৈরি করে নিতে পারেন। এখন এই কাপগুলো এক সাইডে রেখে দেব আর পুডিংয়ের মিক্সচারটা তৈরি করে নেব। আর এর জন্য একটি বোলে নিয়ে নিলাম বড় সাইজের 3টা ডিম। আর অবশ্যই ডিমগুলো নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। আপনারা যদি ফ্রিজ থেকে ডিম ব্যবহার করেন তাহলে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব 1 চিমটি লবণ। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ফেটে নেব, যেন চিনির দানাগুলো ডিমের সাথে মিশে যায়। মেশানো হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেব 4 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে 1 লিটার দুধকে 10 থেকে 15 মিনিট মতো জাল করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে ডিমের মিশ্রণে দিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হলে গরম দুধ যদি ডিমের মধ্যে দেন তাহলে ডিমটা দলা পাকিয়ে যাবে। এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স ব্যবহারের কারণে পুডিং থেকে ডিমের কোনো স্মেল আসবে না। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন।
এখন দিয়ে দেব সর্বশেষ উপকরণ গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। এই গুঁড়া দুধটা স্কিপ করা যাবে না। যদি পারফেক্টভাবে পুডিং তৈরি করতে চান তাহলে অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করতে হবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন একটি ছাঁকনির সাহায্যে পুডিংয়ের মিশ্রণটা ভালোভাবে ছেঁকে নেব, তাহলে পুডিংটা সুন্দরভাবে সেট হবে। আর ডিম বা গুঁড়া দুধের দলা থাকলে তাও ছাঁকনিতে থেকে যাবে। ছাঁকনির উপরে ডিমের কিছু সাদা অংশ ও লিকুইড দুধের সরগুলো রয়ে গেছে। এগুলা যদি পুডিংয়ের ভিতরে থাকতো তাহলে মুখে দিলেই দানা দানা বাজতো আর খেতেও ভালো লাগতো না। এইদিকে ক্যারামেলগুলো কাপের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন পুডিংয়ের মিশ্রণগুলো কাপের মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়ে দেব। আমার এই মিশ্রণে 15টা কাপ পুডিং হয়েছে। আপনারা যদি বাটিতে করেন তাহলে খুব ভালোই বড় সাইজের একটা পুডিং হবে। এবার চুলায় একটি পাত্রে কিছু পরিমাণ পানি গরম করে তার মাঝে একটি স্ট্যান্ড বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। পুডিংগুলো ভাপে দেওয়ার জন্য আজকে আমি এই বাটিটা ব্যবহার করব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ গরম পানি। এবার একটা একটা করে পুডিংয়ের কাপগুলো এই বাটির উপরে বসিয়ে দেব। এখন অনেকেই মনে মনে চিন্তা করতে পারেন যে এই প্লাস্টিকের কাপগুলো যদি চুলায় দেওয়া হয় তাহলে এগুলো গলে যাবে। তবে আমি বলছি ভয় পাওয়ার কোনো কারণ নেই, বাটিগুলো মোটেও গলবে না। তারপরও যদি কারো মনে একটু ভয় থাকে তাহলে আমার মতো এরকম পানি দিয়ে কাজটা করতে পারেন। পানিটা গরম হয়ে গেছে। এখন এখানে পুডিংয়ের বাটিটা রেখে দেব আর উপরে ঢাকনা দিয়ে দেব যাতে উপর থেকে কোনো পানি পুডিংয়ের উপরে না পড়ে। আর যেই পাত্রে পুডিংগুলো ভাপে বসাবেন তার যদি ঢাকনায় কোনো ছিদ্র থাকে তাহলে তা বন্ধ করে দিতে হবে, যাতে ভাপটা কোনোভাবেই বের হয়ে না যায় আর পুডিংগুলো সুন্দরভাবে হয়ে যায়। আমার এই পুডিংগুলো হতে সময় লেগেছে 20 মিনিট। ঢাকনা তোলার পরে দেখুন পুডিংগুলো কত সুন্দরভাবে কাপে সেট হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে চেক করে দেখব যে পুডিংটা পুরোপুরি সেট হয়েছে কিনা। ছুরিটা একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে পুডিংটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এইভাবেই বাকি পুডিংগুলো আমি তৈরি করে নেব। বাটি থেকে পুডিংগুলো তুলে একটি প্লেটে করে রেখে দেব এক সাইডে, যাতে নর্মাল তাপমাত্রায় আসতে পারে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন পুডিংগুলো ভাপে দেওয়ার সময় কাপের সাথে যে প্লাস্টিকের ঢাকনাগুলো থাকে সেগুলো আমি দিইনি, আলাদা একটা পিৎজা প্লেট দিয়ে কাপগুলো ঢেকে দিয়েছিলাম। আপনারা ঠিক একইভাবে কাজটা করবেন। যদি কাপের ঢাকনাগুলো দিয়ে ভাপে বসান তাহলে ঢাকনাগুলো নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পুডিং তৈরি হয়ে গেছে, তবে এগুলো এখনও পুরোপুরিভাবে সেট হয়নি। পুডিংগুলো নর্মাল টেম্পারেচারে আছে। এখন সবগুলো কাপের ঢাকনা লাগিয়ে একসাথে করে নেব। এখন এই পুডিংগুলো সেট করার জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেব 1 ঘন্টার জন্য।
ফিরে আসলাম ১ ঘন্টা পর। এখন পুডিংগুলো কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। উপরটা সাদা আর নিচে ক্যারামেলের কারণে কতটা সুন্দর দেখাচ্ছে। পুডিংগুলো কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি ছুরির সাহায্যে কাপের সাইড থেকে পুডিংটা আলগা করে এখন প্লেটে ঢেলে নেব। পুডিংটা প্লেটে ঢালার সাথে সাথে ক্যারামেলগুলো কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে গেছে আর দেখতে কতটা পারফেক্ট মনে হচ্ছে। তাহলে আর দেরি না করে এক্ষুনি ঘরেই তৈরি করে ফেলুন এত সুন্দর মজাদার কাপ পুডিং। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আরও সকল নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।